যদি এমন হয় কোনো ধরনের কোডিং ছাড়া বা কোনো ধরনের ডলার কস্ট ছাড়াই খুব সহজে এক দু মিনিটের ভিতরে আপনি একটি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন এবং এই ওয়েবসাইটটিও কোনো ধরনের কোডিং ছাড়াই আপনি এই ওয়েবসাইটটি ডেভেলপ করতে পারেন, তাহলে বিষয়টি কেমন হবে আজ আপনাদের সাথে শেয়ার করব। খুব সহজে আপনি কোনো ধরনের কোডিং বা কোনো ধরনের কস্ট ছাড়াই ওয়েবসাইট তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। কীভাবে করবেন এই সিম্পল ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি।
সিম্পলি ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর থেকে আপনি অ্যাপসটি নামিয়ে নেবেন, যেটি হলো জাতিক ইজি। আমি প্লে স্টোরে চলে গেলাম, এখন এখানে গিয়ে লিখব জাতিক ইজি। জাতিক ইজি লিখে সার্চ দিলে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি আমি আগেই ইনস্টল করে রেখেছি। জাস্ট ইনস্টল করার পর আপনি ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এখানে পারমিশন চাইলে আপনি পারমিশনটি জাস্ট অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পর এখানে দুটি প্রসেস পাবেন আপনি ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য। এখানে ইমেলের মাধ্যমে ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন এবং ফোন নাম্বারের মাধ্যমে সিম্পলি ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। জাস্ট ফোন নাম্বারে ক্লিক করার পর এখানে আপনার কোডটি চলে আসবে। আমি যেহেতু বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশের কোড নাম্বারটি চলে আসলো অটোমেটিক। তারপর আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই ভেরিফাইয়ের জন্য আপনার নাম্বারটি দিতে হবে, এখানে ওটিপি আসবে, এজন্য সচল একটি নাম্বার দিবেন। তারপর জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। জাস্ট ওটিপিটি এখানে দিয়ে দিবেন। ওটিপিটি দেওয়ার পর জাস্ট এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন। ভেরিফাইতে ক্লিক করার পর এখানেও আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট let's start এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর ফার্স্ট অফ অল আপনার ওয়েবসাইটের নামটি সিলেক্ট করতে হবে। আপনি যে নামে ওয়েবসাইট ক্রিয়েট করবেন সেই ওয়েবসাইটের নামটি দিয়ে দেবেন। এখানে আমি আমার ওয়েবসাইটের নামটি দিয়ে দিলাম। তারপর আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দেবেন। আপনি চাইলে আপনার ফোন নাম্বারটি চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আপনার কান্ট্রিটি দিয়ে দিবেন। আপনি যে দেশ থেকে ওয়েবসাইটটি ক্রিয়েট করবেন কান্ট্রিটি সিলেক্ট করবেন। কান্ট্রি সিলেক্ট করার পর এখানে ওয়েবসাইট ক্যাটাগরি বা ওয়েবসাইট টাইপটি আপনি সিলেক্ট করতে হবে। জাস্ট ওয়েবসাইট টাইপটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার বিজনেস অ্যাড্রেসটি দিতে হবে। তারপর অ্যাড্রেস দেওয়ার পর এখানে ক্রিয়েট উইথ টেন সেকেন্ড এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনার ওয়েবসাইটটি বিল্ড হয়ে যাবে জাস্ট কিছু সেকেন্ড পরে। দেখুন আমার ওয়েবসাইটটি এক মিনিটের সময় নিল না, জাস্ট এখানে বিল্ড হয়ে গেল বা তৈরি হয়ে গেল। জাস্ট আমি ইউআরএলটি কপি করে রাখলাম। তারপর স্টার্ট উইথ ডোমেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি চাইলে আপনার মন মতো আপনি ডোমেন নিতে পারবেন। সেটি অবশ্যই আপনাকে এর জন্য চব্বিশ ঘন্টা অপেক্ষা করতে হবে আপনার এই ওয়েবসাইটটি ভেরিফাই করার জন্য। জাস্ট চব্বিশ ঘন্টা পরে আপনি আপনার নিজস্ব ডোমেন এখানে দিতে পারবেন, অথবা এখান থেকে চাইলে আপনি আপনার মন মতো ডোমেন সিলেক্ট করে নিতে পারবেন বা সেট করে নিতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে হবে। প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়ার জন্য মান্থলি আপনাকে পাঁচশো টাকা পে করতে হবে। আর এক বছরের জন্য যদি আপনি নেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই এক বছরের জন্য আপনি পাঁচ হাজার টাকা পে করতে হবে।
জাস্ট আপনি সিম্পলি পাঁচশো টাকার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইটটি বিল্ড করতে পারবেন বা কোনো ধরনের কোডিংয়ের কোনো ঝামেলা ছাড়া। আর আপনি যদি চান আপনার নিজস্ব ডোমেন ব্যবহার করতে, তাহলেও নিজস্ব ডোমেন ব্যবহার করতে পারবেন। এখানে আপনার ওয়েবসাইটের সম্পূর্ণ ড্যাশবোর্ডটি এখানে চলে আসবে। দেখুন সিম্পলি আপনার সব ধরনের ড্যাশবোর্ডের বিস্তারিত সব কিছু এখানে আপনি পেয়ে যাবেন। আর আপনি আপনার ওয়েবসাইটটি প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেওয়ার জন্য জাস্ট প্রিমিয়ামে ক্লিক করে দেবেন। প্রিমিয়ামে ক্লিক করার পর এখানে আপনি আপনার প্রিমিয়াম সাবস্ক্রিপশনটি জাস্ট এখানে সাবস্ক্রিপ্ট নাওতে ক্লিক করে বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিলে সাবস্ক্রিপশন পেয়ে যাবেন। এক মাসের জন্য পাঁচশো এবং এক বছরের জন্য পাঁচ হাজার টাকা সাবস্ক্রিপশন ফি দিতে হবে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি ইউজ করার জন্য। তো জাস্ট সিম্পলি আপনি এখান থেকে আপনার প্রোডাক্ট অ্যাড করার জন্য জাস্ট ইনভেন্টরিতে ক্লিক করে দেবেন। ইনভেন্টরিতে ক্লিক করার পর অ্যাড ইনভেন্টরিতে ক্লিক করে আপনি আপনার প্রোডাক্টটি অ্যাড করতে পারবেন। এখানে চাইলে আপনি ছবি তুলে আপনার প্রোডাক্ট অ্যাড করতে পারেন, আর যদি আপনি আগে থেকে ছবি তুলে রাখেন তাহলে এখান থেকে জাস্ট সিলেক্ট করে আপনি আপনার প্রোডাক্টটি অ্যাড করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে আমার প্রোডাক্টটি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে এখানে আপনার প্রোডাক্টের নামটি দিতে হবে। নামটি দেওয়ার পর ক্যাটাগরি সিলেক্ট করবেন। ক্যাটাগরি দেওয়ার পর আপনার প্রোডাক্টের যে রেটটি সে রেটটি জাস্ট এখান থেকে দিয়ে দিবেন। তারপর নিচে আপনার আগে যে দামটি ছিল সেই দামটি এখানে দিয়ে দিবেন। তারপর এখান থেকে by payment code, payment code সহ আরও বিস্তারিত সব কিছু এখানে আপনি দিয়ে দেবেন। আর আপনার যদি কোনো ধরনের প্রোডাক্টের ভেরিয়েন্ট থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। আর ভিডিও থাকলে ভিডিওর লিঙ্ক এখানে দিয়ে জাস্ট ডিসক্রিপশন দিয়ে আপনি এখানে আপনার প্রোডাক্টের বিস্তারিত সব কিছু দিয়ে দিতে পারবেন। প্রোডাক্টের বিস্তারিত সব কিছু দিয়ে জাস্ট এখানে ক্রিয়েট ইনভেন্টরিতে ক্লিক করে দেবেন, আপনার প্রোডাক্টটি অ্যাড হয়ে যাবে। জাস্ট সিম্পলি আপনার প্রোডাক্টটি অ্যাড হয়ে যাবে। দেখুন সাকসেসফুলি আমার প্রোডাক্টটি এখানে অ্যাড হয়ে গেল। জাস্ট আপনি আরও প্রোডাক্ট অ্যাড করার জন্য অ্যাড প্লাসে ক্লিক করে এখান থেকে প্রোডাক্টের ছবি এবং প্রোডাক্টের ডিটেলস দিয়ে আপনি প্রোডাক্ট অ্যাড করে নেবেন। জাস্ট সিম্পলি আপনি আপনার প্রোডাক্ট অ্যাড করে নিতে পারবেন। আর প্রোডাক্ট আপডেট করার প্রয়োজন পড়লে প্রোডাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ডিটেলস দিয়ে জাস্ট আপডেটে ক্লিক করে দেবেন। আপডেটে ক্লিক করলে আপনার প্রোডাক্টের বিস্তারিত সব কিছু আবার আপডেট হয়ে যাবে। আপডেট হওয়ার পর এখন আপনি আপনার ওয়েবসাইটটি আরও বিল্ড করার জন্য বা আপনি আপনার ওয়েবসাইটটি মন মতো সাজানোর জন্য এখানে জাস্ট থ্রি লাইন আইকনে ক্লিক করার পর এখানে প্রোফাইল সহ আপনার শপের বিস্তারিত সব কিছু পেয়ে যাবেন। এখান থেকে ম্যানেজ শপে ক্লিক করে আপনার শপের ডিটেলস সব কিছু এখানে পেয়ে যাবেন। আর এখান থেকে আপনি আপনার মন মতো সব কিছু সাজিয়ে নিতে পারবেন। এখান থেকে আমি আমার শপের ডিটেলস দেখতে চাচ্ছি, জাস্ট শপের ডিটেলসে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি দেখাবো অন্য একটি মোবাইল থেকে আমি আমার এই ওয়েবসাইট একটি অর্ডার করব। এর জন্য অন্য একটি আমি মোবাইল নিয়ে নিলাম। তার মোবাইল নেওয়ার পর আমার এই ইউআরএলটি বা এই বারকোডটি স্ক্যান করবো। স্ক্যান করার পর আমার এই ওয়েবসাইটে আমি প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে আমি আমার মন মতো একটি অর্ডার করব। জাস্ট আমি এই ফ্যানটি অর্ডার করব। অর্ডার করার জন্য ফ্যানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে জাস্ট বাই নাওতে ক্লিক করে আমি কয়টি প্রোডাক্ট চাচ্ছি বা কয়টি আইটেম চাচ্ছি সেটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর জাস্ট এখানে পে অর্ডারে ক্লিক করে আমি আমার নাম এবং ডিটেলস দিয়ে অর্ডারটি করে দেব।
জাস্ট সিম্পলি দেখানোর জন্য অর্ডারটি করছি। অর্ডারটি করার পর জাস্ট এখানে কমপ্লিট অর্ডার এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখুন এখানে আমার অর্ডারটি সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমি অর্ডার কমপ্লিট করার পর এখন আমি আমার ওয়েবসাইট বা অ্যাপসে গিয়ে দেখছি আমার এই অর্ডারটি কমপ্লিট হয়েছে কিনা। জাস্ট ব্যাক দিয়ে এই অর্ডার অপশনে ক্লিক করে দেবেন। অর্ডার অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এই অর্ডারগুলো আমি করেছিলাম, সেই অর্ডারগুলো এখানে জাস্ট চলে আসলো। এখন যদি আমি অর্ডারে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমি ওখান থেকে বা আমার ওই মোবাইল থেকে যখন ফ্যানটি অর্ডার করছিলাম সেই ফ্যানটি এখানে চলে আসলো। এখন আমি জাস্ট এখান থেকে আমার ফ্যানটি ডেলিভারি দেওয়ার জন্য এখানে বিস্তারিত সব কিছু দিয়ে প্রিন্ট আউটে ক্লিক করলে আমার এই অর্ডারটি চলে যাবে এবং এই অর্ডারটি কখন পাবে সব কিছু বিস্তারিত এখানে পেয়ে যাবে। সিম্পল এই অ্যাপসটির মাধ্যমে আপনি আপনার ই কমার্স বা যে কোনো সাইট রান করতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই। ডট কম, ডট নেট এবং ডট বিডির মতো ফ্রি ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি আপনার মন মতো ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য সেই ভিডিওগুলো দেখতে পারেন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।